Kolkata পুরসভার কাউন্সিলর জুঁই বিশ্বাস ও তৃণমূল নেতা স্বরূপ বিশ্বাসের বাড়িতে আয়কর হানা। এই যে শাহপুরের বাড়ি রয়েছে, এই শাহপুরের বাড়িতে দেখা যাচ্ছে কেন্দ্রীয় বাহিনীর যারা রয়েছেন তারা একেবারেই এখানে প্রস্তুত রয়েছেন এবং ইতিমধ্যেই আয়কর হানা যারা দিয়েছেন অর্থাৎ যারা অফিসাররা তারা ওপরে গেছেন এবং ওপরে গিয়ে তারা মূলত যে হিসাব বহির্ভূত যে তাদের কাছে অভিযোগ রয়েছে সেই অভিযোগের ভিত্তিতে তারা কিন্তু পুরো বিষয়টা বারবার খতিয়ে দেখছেন এবং একাধিক নথি আনা হয়েছে, প্রিন্টার পর্যন্ত আনা হয়েছে, অর্থাৎ যে যেই জিনিসগুলো তারা জানতে চান বা নথি রাখতে চান সেই সমস্ত জিনিস কিন্তু তারা ইতিমধ্যে নেওয়ার কাজ শুরু করেছেন। অন্যদিকে দেখা যাচ্ছে এই যে যে বাড়ি, সেই বাড়ির সামনে কিন্তু প্রায় তিন থেকে চারটি গাড়ি রয়েছে। দেখা যাচ্ছে যে Government of India Income Tax Department অর্থাৎ যে আয়কর হানা তা কিন্তু একেবারেই স্পষ্ট এবং তার পাশাপাশি যে বাড়ি, সেই বাড়ির আশপাশে কিন্তু দেখা যাচ্ছে প্রচুর কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ানরা তারা কিন্তু রয়েছেন। অর্থাৎ সকালবেলায় বুধবার সকাল থেকেই দেখা যাচ্ছে যে এই আয়কর হানা, যেখানে স্বরূপ বিশ্বাস ও জুঁই বিশ্বাস যে বাড়িতে থাকেন সেই বাড়িতে আয়কর হানা।
অর্থাৎ সামগ্রিকভাবে যেটা আয়কর দপ্তর সূত্রে জানানো হচ্ছে বা আয়কর দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে এই পুরো তল্লাশিটাই কিন্তু একই সঙ্গে, অর্থাৎ এক লিঙ্কড, অর্থাৎ এই যে ছ জায়গায় তল্লাশি চলছে, নির্মাণ সংস্থার মালিকদের বাড়ি থেকে শুরু করে কেবল নেটওয়ার্কের ব্যবসায়ীর বাড়ি থেকে শুরু করে প্রডিউসার, সিনেমার প্রডিউসারের বাড়িতে তল্লাশি চলছে, পুরোটাই লিঙ্কড। স্বরূপ বিশ্বাস এবং তার স্ত্রী জুঁই বিশ্বাসের সঙ্গে এই তল্লাশি লিঙ্কড। এবং মূল অভিযোগটা কিন্তু একটাই জায়গায় যে আয় বহির্ভূত সম্পত্তি এবং অবৈধ আয়ের বাইরে বিপুল পরিমাণ সম্পত্তির হদিশ পাওয়া গেছে এবং তাদের যে আয়কর রিটার্ন, সেই আয়কর রিটার্নেও একাধিক গরমিলের অভিযোগ উঠে এসেছে এবং সেই সূত্র ধরেই আজকের এই তল্লাশি। তল্লাশিতে যা তথ্য পাওয়া যাবে তার উপর ভিত্তি করে পরবর্তীতে আয়কর দপ্তরের কর্তারা কি সিদ্ধান্ত নেন, কি তারা খুঁজে পান, সেটা এই মুহূর্তে দেখার।
একদিকে শাহপুরে তার যে বাড়ি, সেই বাড়িতে ইনকাম ট্যাক্স হানা, অপরদিকে অন্য একটি জায়গায় তার যে পার্টি অফিস রয়েছে সেই পার্টি অফিসেও আয়করের হানা। আমরা যেটা জানতে পারছি যে ইনকাম ট্যাক্সের চারজন অফিসার এই মুহূর্তে তার সেই পার্টি অফিস বা কার্যকরী যে অফিস রয়েছে সেই অফিসের ভেতরে রয়েছে, সেখানে তারা বিভিন্ন নথিপত্র, সেই নথিপত্রগুলো খতিয়ে দেখছেন। যেই অভিযোগটা উঠছে যে আয় বহির্ভূত সম্পত্তি রয়েছে এবং সেই সম্পত্তিতে কোথাও গরমিল রয়েছে, সেই অভিযোগ পেয়েই ইনকাম ট্যাক্সের কর্তারা তারা এসেছেন, ভেতরে তারা রয়েছেন, চলছে ইনকাম ট্যাক্স রেড।